প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই স্থান হলো বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার ২ নং মাদলা
আরো দাম বেচা যাবে।
হ্যাঁ, কত যা বাজে না যান।
ইউনিয়ন চাচাইতারা। এই পুকুরটি হচ্ছে
আরে বেচা দেবি
রফিকুল হাজি, প্রোপাইটার রফিকুল হাজি, বিশিষ্ট ব্যবসায়ী, এবং তার মাছের খামারে কোনো শত্রু তার মাছের খামারে বিষ প্রয়োগ করে দিয়েছে এবং এই বিষ প্রয়োগ করার ক্ষেত্রে কিছু মাছ আহত হয়েছে এবং কিছু মাছ নিহত হয়েছে।
গ্যারান্টি ও বাইক দিয়ে মাপ দাও, মাপ দিয়ে আনতো। এখানে দাড়ি পাথর নাই, দাড়ি পাথর নাই আমার। তাহলে মান্নানের বাইক দাও, মান্নানের বাইক দাও।
আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন
আলমের কাছে রিং দাও।
রিং ধরিচ্ছে না, মাছ নিয়ে যাও,
কতগুলো মাছ আহত হয়েছে এবং কতগুলো মাছ নিহত হয়েছে। আর আমার এই চ্যানেলটি নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
মাছ শেরপুর নিয়ে যাও। এলে বস্তা ভরভটির দেন না
ধন্যবাদ।
উপরে যাচ্ছে না।
কে, বস্তায় বস্তায় করে নিয়ে যাওয়ার কথা।
উঠে আমার জন্য কারবার নাই। ওর মেয়ের ঢাল দিবে না। কেন তুমি নিয়ে যাবে? এমনি যাবি
না গুলো যদি মরে যায় তাহলে এটি হবি না, শেরপুর নিয়ে যাওয়া নেই। তাই ওদের ইয়ার ওটি নিয়ে না বরফ দিয়ে ওদের জোনাগুলো ওটি নিয়ে বরফ দিয়ে শেরপুর নিয়ে যাওয়ার কথা মরাগুলো।
আমি ডালা দে আর ডালা কুটি রে। অল্প মাছ দে,
অল্প কে অনেকটি মাছ
এ কটি হবে? 4 মন বেরোলে দাও, তাহলে বেরোলে দাও না।
গোদ ইয়ার দাও, গাড়ির দাও।
4 মন হলে দাও। 4 মন মাছ কম হলো।
মরা মাছ হলে শেরপুর দেওয়ার কথা, আর বস্তা হলে এটি দেওয়ার কথা। কুটি মরা এলে মরা, বস্তা পরে বেশিরভাগই বস্তা।
দুই চারটে থাক, কয়টা দেন, ফট করে সিদ্ধান্ত নিলে কয়টা দেন।
এ এ নাও। আরে ওখানে বড়টা গ্লাসটা তুলে নিন। আমার দাড়ি পাথর নাই এখানে, আমার মাছ বেচা সম্ভব না।
দুটো অল্প অল্প মোড়া আছে, দুটো আছে দেড় বস্তায়।
মাছ
এই মাছ পানির মধ্যে দিলে আরো সাদা হবে।
ধরেও না তাই মাছ মাঝে আরো যেমন আগে সব
না না, একটা মাছ নাও, লিঙ্গ নেবে নাও।
নিবে।
না না, ওটা
বেশিরভাগই মাছ খাও আর ট্যাংরা খাও।
হ্যাঁ
হেন তো এটি মাছ নিয়ে যাবার বিনি আটকিনি,
গাড়ি দাও, গাড়ি
গাড়ি পানি না নিংড়ে দাও তাহলে।
মাঝে খাবি না এখন?
মাঝে খাবি খাবি, আপনি পাঠে দেন না, একটা বন্ধ মাছ চলে ওটি।
মোবাইলই ধরেছে না তাই। না না মাছ আর একটা বলে চলে না, একটা সময় খালি ওটি ঘর করে খালি আরতকে দিবি।
হ্যাঁ,
আরে ইয়েটি নিয়ে দেখ আরো দিবি, তাই সেই লোকটা মোবাইল ধরবি না।
আরে লোক হুশ কম, বেটা মানুষ বিপদে আপদ,
বাবু ভাই দেন তো। ও বেশি
তার মধ্যে আবার টাটকা মাছ গেছে তো
লেখার দান্দা তাজ বাবু একদম।
একটা করে ধরো ধরো, বাবা ইয়া বাবু ফোন দাও।
আমার ডাল আছে। এদিকে না কাজ করতে। গাড়িতে গেলে তাহলে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এ পানি দিও না, পানি ছেড়ে দেবো বাবু।
এ পানি ফাল দে,
পানি পানি ছাড়া দিও, পানি ছাড়া দিও।
বড় মাছ আর আছে। এ ধুয়ে পানি ফাল দিছিস তোরে।
এ গাড়ি পানি ছাড়া দিও, ধুয়ে ফেল।
আগে ঢালে
আর ওটা না দেবো?
হ্যাঁ না,
আগে ঢালে ডালা একটা ডালা কি
এ সোহেল ভাই
হ্যাঁ
ওই ওটা নিয়ে গেল মাছ।
এই ধরে না, আপনি ফোন করেন।
কি তুললেন?
কি আমার মোবাইল কাছে
মাছ আছে
হ্যাঁ মাছ তো আছে অবশ্য।
কাকা
তোল। হ্যাঁ
দাদা কি বলতে দাও,
না, তার ছবি থাক, সমস্যা নেই।
আমাকে বাইক খাওয়া
কিসের 4 মন মাছ রে? খালি অনেকটি মাছ হবে।
আমি একটা ভয় দিয়ে ভয় ছ দে পাঙ্গাসটা দাও তো বাবা,
হ্যাঁ,
নাও নাও।
দাও তো পাঙ্গাস।
ওই দিবি ইনশাল্লাহ।
একটা রুই
বীজ দেওয়া মাছ ইনকে বস্তা থাকে আর চোদন খাওয়া মানছে খালি। মরা মাছ করলো দেয় যাও।
আর কটি লাফি লাফি পড়ে যাবি।
এটি মাছ দিয়ে যাবে
নিয়ে নেন
আরো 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 এক মন আমি এটা নিয়ে শেরপুর যাই।
এক দেড় বেশি।
আপনি শোনেন, এই টান পুরোটাই উঠে দেন, দিচ্ছেন যখন, আর আরেক টান দিয়ে শেরপুর নেন।
আরেকটা মাছ কম উঠো, গাড়ি তো আছে,
যাই উঠুক যাই উঠুক, ওটাইলে শেরপুর যায়। এই টান চলে যাক, এই টান ফুল আপনি হেলে দেন।
নিয়ে যাও গাড়ির সাথে চলে যাও।
এক টানের মাছ নিয়ে যেতে পারা ভাই। কি সোহেল ভাই, এই টান যখন এটি যাচ্ছে
হুম
ও সুয়েল যাও টাকা একবার গাড়ি।
তাড়াতাড়ি এটিতে চলে যায়।
কোন গাড়ি? গাড়ির যাবো আমি মোটর সাইকেলে নিয়ে যাচ্ছি, মোটর সাইকেল নিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ মোটরসাইকেল।